তো হ্যালো আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন। তো আজকে আমি যে কাজে মানে বলতে পারেন এই যেটা পাইপ আছে, পাইপটা ওইখানে ভাঙ্গে আছে, দেখাই দাও, এইখানে ভাঙ্গে আছে, ঠিক আছে, ওই যে জায়গাটা, যাই হোক ওই জায়গাটা ভাঙ্গে গেছে, এই কারণে খুঁজতেছি এটা। যতই খুঁতি ততই ডুবে, যতই খুঁতি এই পাইপটা ততটুকুই ডুবতেছে, প্রায় এক হাত করে।
তো শুরু হয়ে গেল আমার কাম। আমি নিচে নামলাম, নামার পরে তোমার কাজ শুরু করলাম। আর মাটি যতই খুঁজি ততই সমস্যা বাড়ে, কারণ নিচে কুয়া ছিল, ইটা ছিল, সব রকমের ছিল, তাই আর কি মাটি উঠতে অসুবিধা হইতেছিল। তো কোদালটা না পড়ে কোদালটা ব্যাহে করে ঢোকাই আর টানি, ব্যাহে করে ঢোকাই আর টানি, শালা তাও আইতেছে না, যে কষ্ট হয়েছে। পরে পাইপের মাঝখানে পড়ছে তো, তাই আর কি অনেক রকমের ভেজাল করতেছিল। নিচে বসছিল তেনা, ইটা, কুয়া, সব প্রকারের ছিল, মাটি স্পষ্ট ছিল না, পরিষ্কার ছিল না। এই কারণে পাইপ দিয়ে বার করতে গিয়ে মনে হয় প্রায় আমার বহুত সময় লেগেছিল। আমি মাটি যতই খুঁজতেছিলাম ততই খালি নিচে যাইতেছিল, তো যতই মাটি খুঁজছি ততই খালি নিচে যায়, কী করবো তাই বুঝে পাইতেছিলাম না। তারপরও তোমার এই পাশটা যখন টানা টানা মাটি এক পাশে পিছে ফালাই, আরেক পাশে মাটি মনে হয় যতই নিচে যাচ্ছে, পাইপটা উপরে ছিল, আর যতই খুঁজতেছি পাইপটা ততই নিচে যাচ্ছে, অসুবিধা মানে খালি বাড়ছে আর বাড়ছে, এমনটাই ফিলিংস হচ্ছিল। তারপরও বহুতক্ষণ ধরে আমি এটা করতে পারলাম। তো কিছুক্ষণ করি আর কিছুক্ষণ রেস্ট লই, কিছুক্ষণ করি আর কিছুক্ষণ ধরে রেস্ট লই, কারণ একটা না পুরোটা পারা যাবে না, হাতে ব্যথা ধরে গেছে। তারপর আবার শুরু করলাম বসে টসে পরে। তো দেখতেই পাচ্ছেন মাটি উঠতে কতটা কষ্ট হয়ে যাচ্ছে। মাটির পজিশনটা আসলে কি ঠিক মতন ছিল না, যে টাইনা উঠানো যাবে, পজিশনটা পুরোটাই বেকায়দা হয়েছিল, যার কারণে পুরোটা ওঠাটা কষ্ট হয়েছে। আমি প্রায় এখানে তো অর্ধেকটা, আরও বেশি অর্ধেকটা উঠাইতে হয়েছে। ভিডিওতে আমি ফুল দিতে পারি নাই, তো ভিডিওতে আমি হাফটাই দিছিলাম। এই হাফটা উঠাইতে গিয়ে বহুত সময় লাগছিল। যতই পাইপ খুঁজি ততই পাইপ নিচে পড়ে, আর ধরার সিস্টেম মনে হয় একটা কূপ দিব যে মাটিকে নরম করার জন্য, কূপে দেওয়ার সিস্টেম নাই, সব দিক দিয়ে ভেজাল, ভেজাল ছাড়াই তো নেওয়া নাই ভাই। তো এরকম হয়ে গেছে গা, এর জন্যই আর কি। তো আমার নতুন প্যান্ট শার্ট দিকে দিয়ে ওটা নোংরা হয়ে গেছে, কাদামালি ফেলে পড়ছে। তো বিষয়টা এমন ছিল যে কাজের মধ্যে আমি মাটি অবশ্য খুঁজি নাই, তো এরকম নতুন ভাবে খুঁজতে গিয়ে যা এটা ভেজালের মধ্যে পড়ছিলাম ভাই বলার বাইরে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল। তো আগামী কোনো ভিডিওতে আমি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।